বড় মায়ের কিন্তু পুরো কাজই অলরেডি তৈরি হয়ে গেছে। বড় মায়ের মূর্তির শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। পুজোর যে সময় সেটা কিন্তু এই পোস্টারটাতে লেখা আছে। এই হচ্ছে কিন্তু বড় মায়ের মন্দির। So hello friends, welcome to my new video. তো দেখতে দেখতেই কিন্তু দুর্গাপুজোর পর কালী পুজো চলে এলো। আর দুর্গাপুজোর শহর যেরকম কলকাতা, সেরকমই কিন্তু কালী পুজোর শহর হচ্ছে নৈহাটি। আর আজকে আমি চলে এসেছি কিন্তু নৈহাটিতে। তো নৈহাটি মানেই আমাদের চোখে কিন্তু বড়মার ছবি ভেসে ওঠে। আর সেই বড়মার যে মূর্তির প্রস্তুতি সেটা কিন্তু মানে একদম শেষ মুহূর্তের পর্যায়ে চলে এসেছে। আজকে হচ্ছে কিন্তু সতেরো তারিখ, আর দুদিন পরেই কিন্তু কালী পুজো। তো একদম শেষ মুহূর্তের প্রস্তুতি তোমাদেরকে আমি দেখাবো আজকে বড় মায়ের। আর তার সাথে সাথে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু বড় মায়ের পুজো দেওয়ার সমস্ত পদ্ধতি বলবো, মানে কখন থেকে পুজো শুরু হবে, কিভাবে তোমরা আসবে, কিভাবে পুজো দেবে, ডিটেলসে ইনফরমেশন দেবো। তো চলো সবার প্রথমে আমি কিন্তু এই জাস্ট নৈহাটি স্টেশন থেকে বেরোলাম। আমার সামনে দেখতে পাচ্ছ নৈহাটি স্টেশনের এই রাস্তাটা দিয়ে আমি বেরোলাম। আর এই যে বড় মায়ের কাছে যাওয়ার জন্য একদম এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর পর যে সোজা রাস্তাটা যাচ্ছে সেই রাস্তা ধরে তোমাদেরকে কিন্তু হাঁটতে হবে। তো বড় মায়ের মন্দিরে যেতে যেতে তোমরা কিন্তু এখানে আরো অনেকগুলোই পুজো দেখতে পাবে। তো সেই সমস্ত পুজোরও কিন্তু প্রস্তুতি চলছে, সেগুলো দেখাতে দেখাতেই আমি কিন্তু তোমাদেরকে বড় মায়ের কাছে নিয়ে যাবো। তো নৈহাটি স্টেশন থেকে বড় মায়ের মন্দিরের দিকে আসার পথে সবার ফার্স্ট তোমরা যে কালী পুজোটা দেখতে পাবে সেটা হচ্ছে কিন্তু বেচা কালী মায়ের পুজো। আর এই দেখতে পাচ্ছ এখানে যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু চলছে মানে প্রস্তুতি। আর এখানে যতগুলো প্রতিমা সবগুলোই কিন্তু অনেকটাই বড় বড় করে হয়। আর এই বেচাকালী দেখার পর তোমরা কিন্তু সোজা আরো অনেকগুলো প্রতিমা দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ পুরো চারিদিকে কিন্তু লাইটের বিভিন্ন ধরনের গেট দিয়ে দিয়ে কিন্তু সাজানো হচ্ছে। তো বেচাকালী মায়ের পর এই জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরো একটা কালী পুজো হয়, মানে জাস্ট তোমরা দুপা এগোতে এগোতেই কিন্তু এই সমস্ত পুজোগুলো দেখতে পাবে। আর এখানেরও যে মূর্তি, সেই মূর্তি কিন্তু মাটির কাজ একদম শেষ হয়ে গেছে। এরপরে জাস্ট এখানে রঙের কাজটা হওয়ার পর সাজসজ্জার কাজ হবে। আর এরপরে চলো এই সোজা রাস্তা ধরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। যেতে যেতে কিন্তু আরও দু তিনটে পুজো হয়, তারপরে কিন্তু একদম শেষে তোমরা বড় মায়ের যে মন্দির সেই মন্দির পেয়ে যাবে। আর মন্দিরের পাশেই কিন্তু বড় মায়ের মূর্তি তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু প্রভাত সংঘের মা কালীর প্রতিমা। আর এখানে কিন্তু মানে মায়ের যে রঙের কাজ, সেই রঙের কাজও শুরু হয়ে গেছে। তো এই প্রতিমাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপরে চলো সামনের দিকে এগোনো যাক। মন্দিরে যাওয়ার পথে দুদিক জুড়ে কিন্তু তোমরা এরকম প্রচুর দোকান পেয়ে যাবে, যেখান থেকে কিন্তু তোমরা পুজোর সামগ্রী কিনতে পারবে, মালা, তাছাড়া প্রদীপ, যা তোমাদের দরকার সমস্ত কিছুই কিন্তু তোমরা এখানে কিন্তু কিনে নিতে পারবে। তো তোমাদেরকে কিন্তু এতগুলো কালী প্রতিমা দেখানোর পর অবশেষে আমি পৌঁছে গেছি বড় মায়ের সামনে। আর এখন আমি দাঁড়িয়েছি বড় মায়ের যে মন্দির, তো সেই মন্দিরের একদম সামনে। সত্যি বলতে এই জায়গায় আসার পর একটা কিন্তু অন্য ধরনের ফিলিংস কাজ করবে। আর অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু শুধুমাত্র এই বড় মাকে একবার দেখার জন্য আসে। যদিও মানে কালী পুজোর সময় এই যে প্লেসটা দেখতে পাচ্ছ, এইখানে দাঁড়ানোর মতন জায়গা হবে না। এখন থেকেই এখানে কিন্তু অনেক ভিড় লেগে গেছে, সবাই কিন্তু এসে এখানে পুজো দেওয়া দিই করছে। আর এই হচ্ছে কিন্তু বড় মায়ের মূর্তি প্রস্তুতি। তো আমার সামনে দেখতে পাচ্ছ বড় মায়ের যে মূর্তির প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু একদম জোর কদমে চলছে। আর দুদিনের মধ্যেই এখানে কিন্তু পুরো মূর্তিটার যে কাজ, সেই কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর নিচে এখানে দেখতে পাচ্ছ শিব ঠাকুরের যে মাটির প্রলেপের কাজ, তো সেই প্রলেপের কাজ এখন চলছে। মানে মূর্তির যে মেন স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কিন্তু তৈরি হয়ে গেছে। মাটির প্রলেপের পর এবারে কিন্তু শুধুমাত্র রঙের কাজ বাকি। তো তোমাদেরকে একটু আমি বড় মায়ের মূর্তিটা সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করছি। মেনলি এই যে যখন মূর্তিগুলোর কাজ তৈরি হয় তখন কিন্তু এই চারিদিকটাতে প্রচুর বাঁশ দিয়ে রাখা হয়, মানে এই বাঁশের উপর উঠে উঠেই কিন্তু এনারা এই কাজটা করেন, যার জন্য কিন্তু মূর্তিটা ভালোভাবে দেখা যায় না, কারণ সামনে পুরো বাঁশ দিয়ে ঢাকা থাকে। সাইড থেকে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, মানে বড় মায়ের কিন্তু পুরো কাজই অলরেডি তৈরি হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছ মানে পুরোপুরি মাটির যে প্রলেপ, সেই প্রলেপগুলো দিয়ে একদম ফিনিশিং টাচ হচ্ছে। এরপরেই কিন্তু রঙের কাজ শুরু হবে। আর এখানে প্রতিমাটা কিন্তু মানে পুরোপুরি কমপ্লিট হবে একদম কালী পুজোর দিন সকালে, আর ওই দিন থেকেই কিন্তু এখানের পুজোও শুরু হবে। তো এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু এরকম বাঁশের সিঁড়ি করা হয়েছে, এই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠে উঠে কিন্তু বড় মায়ের যে প্রতিমা তৈরির কাজ সেটা কিন্তু এই দাদারা করছেন সবাই। আর এটাও একটা মানে দারুণ ব্যাপার যে প্রত্যেক বছর এখানে যে প্রতিমাটা তৈরি হয় সেটা কিন্তু একই রকম তৈরি হয়, মানে একদম নিখুঁতভাবে কিন্তু সেম প্রত্যেক বছরের প্রতিমা তৈরি করা হয়। আর একজন শিল্পী কিন্তু এখানে প্রত্যেক বছরের প্রতিমা তৈরি করেন। মানে এই জায়গাটা থেকে আর যেতে মন যাচ্ছে না, এইখানে একবার দাঁড়িয়ে গেলে কিন্তু আর যাওয়ার মতন ইচ্ছে হবে না। আর এই যে দেখতে পাচ্ছ এই সামনেই হচ্ছে বড় মায়ের যে মন্দির, তো সেই মন্দির, আর মন্দিরের একদম কাছেই কিন্তু এই বড় মায়ের প্রতিমা তৈরি হয়। তো এই যে এত সামনে থেকে তোমাদেরকে ওই বড় মায়ের মূর্তিটা দেখাতে পাচ্ছি, এটা কিন্তু আজকে বলেই পসিবল, মানে পুজোর দিন বা তারপরে কিন্তু এই জায়গাটাতে মানে দাঁড়ানোর মতন জায়গা পাওয়া যাবে না। জাস্ট ঠেলে ঠেলে তোমরা শুধু প্রতিমাটা দর্শন করেই বেরিয়ে যেতে পারবে। তাছাড়া আর এখানে মানে দাঁড়িয়ে যে একটু তাকাবে মায়ের দিকে সেই সুযোগটাও সবার হয় না, মানে এত ভিড় থাকে এই চারিদিকটাতে। আর কিভাবে সেই বড় মায়ের মূর্তির শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে সেটাই তোমাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করছি। তো এখন আমি চলে এসেছি কিন্তু বড় মায়ের মন্দিরের একদম সামনে। দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু বড় মায়ের মন্দির।
আর আজকে মানে সতেরো তারিখ কিন্তু এই জায়গার মন্দিরে মানে পুজো দেওয়া চলছে। কাল থেকে মানে আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু মন্দিরের পুজো দেওয়া সম্পূর্ণ বন্ধ থাকবে। আর আজকেই এখানে কিন্তু কালী পুজোর আগে লাস্ট বড় মায়ের মন্দিরের পুজো চলছে। ভেতরে দেখতে পাচ্ছ কত লাইন দিয়ে মানুষরা সব পুজো দিচ্ছে। তো এটা হচ্ছে কিন্তু বড় মায়ের মন্দিরে পুজো দেওয়ার লাইন, আর এই লাইনটা কিন্তু মানে একদম সামনের গঙ্গা পর্যন্ত প্রায় চলে যায় প্রত্যেক বছর। আর কালী পুজোর আগে তো এখন আরো বেশি লাইন হয়ে গেছে। আর যেহেতু আজকে এখানে লাস্ট মন্দিরে লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দেওয়ার ডেট, যার জন্য কিন্তু আজকে এখানে ভিড়টা একটু বেশিই হয়েছে। তো বড় মায়ের এবছরের পুজোর যে সময় সেটা কিন্তু এই পোস্টারটাতে লেখা আছে, সেটা তোমাদেরকে আমি একবার দেখিয়ে নিচ্ছি, তোমরা দেখে নিতে পারবে এই ভিডিওটা পজ করে। প্রত্যেক দিন কখন কখন থেকে পুজো শুরু হচ্ছে আর কখন পুষ্পাঞ্জলি হবে সমস্ত কিছু কিন্তু এই জায়গাটাতে লেখা আছে। তো দেখে নিলে তোমরা এবছরের পুজোর সমস্ত রকমের সময়সূচি। তো তোমাদেরকে আমি বড় মায়ের মন্দিরের মানে পুজোর সমস্ত ইনফরমেশনগুলো দিলাম, তাও তোমাদেরকে আরেকবার ভালোভাবে বলে রাখি। এখানে মানে আজকে আমি ভিডিওটা শ্যুট করছি সতেরো তারিখ, ভিডিওটা দিতে দিতে হয়তো আজকে সন্ধ্যাবেলা বা কালকে সকাল হতে পারে। তো কাল থেকে মানে আঠেরো তারিখ থেকে কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত বড় মায়ের মন্দিরে পুজো দেওয়া সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। পঁচিশ তারিখের পর আবার যেরকম মানে মন্দিরে পুজো প্রত্যেকদিন হয় সেরকমভাবেই কিন্তু পুজো দেওয়া শুরু হবে। আর ততদিন এখানে তোমরা পুজো দিতে পারবে না মন্দিরের ভেতরে। আর পুজোর যে সময়সূচি মানে কালী পুজোর সময় থেকে কুড়ি তারিখ থেকে প্রত্যেক দিন কখন কখন পুজো হবে, কখন পুষ্পাঞ্জলি হবে, সেই সমস্ত যে সময়সূচি তোমাদেরকে আমি ব্যানারটা দেখালাম, তো সেটা তোমরা পড়ে নিতে পারবে আর তোমরা সেই রকম অনুযায়ী কিন্তু এখানে আসতে পারবে। তো নৈহাটিতে এই বড় মায়ের পুজো শুরু হওয়ার পরেই কিন্তু আরও বাকি যে সমস্ত পুজো আছে সেই সমস্ত পুজোগুলো শুরু হয়। প্রত্যেক জায়গার প্যান্ডেল হয়তো আগে ওপেন হয়ে যেতে পারে, কিন্তু পুজো এই বড় মায়ের অনুযায়ী হয় সব জায়গাতে। আর পুজো ছাড়া বিসর্জনও কিন্তু বড় মায়ের বিসর্জনের পরেই সমস্ত প্রতিমা বিসর্জন হয়। যদিও এই বিসর্জনের কথাটা বলতে ভালো লাগে না, মানে পুজোর আগে এই যে বিসর্জনের ব্যাপারটা বলি সেটা কিন্তু একদম ইচ্ছে করে না। আর আমরা কখনো চাইও না যে এই বিসর্জনের দিনটা আসুক, সবসময় চাই কিন্তু যেন পুজোর দিনটাই থাকে। কিন্তু কি করা যাবে, যেমন পুজো হবে তেমনি কিন্তু মায়ের বিসর্জনের দিনও আসবে। আর তারও ইনফরমেশান তোমাদের অনেকে জানার থাকে, তো সেটা নিয়েও বলে রাখছি এবছর বড় মায়ের বিসর্জন হবে কিন্তু ভাইফোঁটার পরের দিন মানে চব্বিশ তারিখ। তো এটাই এখনো পর্যন্ত ঠিক আছে। এরপরে কোনো বিশেষ কারণবশত যদি ডেট চেঞ্জ হয় সেটা তোমাদেরকে আমি জানতে পারলে আমার ফেসবুক পেজ বা ইউটিউবের কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাট এখানে কিন্তু বিসর্জন চব্বিশ তারিখই এখনো পর্যন্ত হবে বলে ঠিক আছে। তো বড় মায়ের মন্দির থেকে এখন আমি কিন্তু সোজা চলে এসেছি এইখানের যে ফেরি সার্ভিস আছে তো তার কাছে, মানে একদম গঙ্গার সামনে। আর এই জায়গাতেই কিন্তু বড় মায়ের যে বিসর্জন, তো সেই বিসর্জন হয়। তো একটু তোমাদেরকে আমি গঙ্গার সামনের ভিউটা দেখানোর জন্যই এসেছি এখানে।
এখন থেকেই কিন্তু এখানে মানে ভিড় দেখো, যদিও পুরো বছরই এই জায়গাটাতে ভিড় লেগেই থাকে, তবুও এই কালী পুজোর সময় একটু বেশি ভিড় থাকে। আর সবাই কিন্তু এই গঙ্গাতেই এসে স্নান করে তারপরে মন্দিরে গিয়ে পুজো দিতে যায়। তাছাড়া এখানে যারা যেসব মানসিক রাখে, মানে ডন্ডি কাটা বা এই সমস্ত যারা মানসিক রাখে, তারা কিন্তু এখানে গঙ্গাতে স্নান করার পর থেকে এই ডন্ডি কাটাগুলো শুরু করে। তো কালী পুজোর আগেই আমি কিন্তু নৈহাটিতে এসে তোমাদেরকে বড় মায়ের একদম শেষ মুহূর্তের প্রস্তুতি দেখালাম। আর তাছাড়াও এখানে কিন্তু পুজোর এবছর সমস্ত রকমের ইনফরমেশান তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়েছি, মানে পুজো কখন থেকে শুরু, কখন কখন তোমরা পুজো দিতে পারবে, মন্দির কখন বন্ধ থাকবে, বড় মায়ের বিসর্জন কখন, সেই সমস্ত ইনফরমেশানগুলো দিয়েছি। এছাড়াও যদি কোনো ইনফরমেশান আমি মিস করে থাকি সেগুলো কিন্তু তোমরা আমাকে নিচে কমেন্টে লিখতে পারো। আমার যদি জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমি সেগুলো রিপ্লাই তোমাদেরকে করার চেষ্টা করব। আর এরকমই কিন্তু আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বেস্ট বেস্ট কালী পুজো তোমাদেরকে আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর নৈহাটির কিন্তু পুজোটা আমি শুরু করলাম বড় মায়ের পুজো দিয়ে। এছাড়াও কিন্তু নৈহাটিতে প্রচুর প্রচুর থিমের কালী পুজো হয়, তো সেই সমস্ত পুজো আমি তোমাদেরকে এরপরে পার্ট ওয়াইজ চ্যানেলে দেখাতে থাকবো। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারো। আর এরকমই ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন কালী পুজোর ভিডিওর সাথে।